সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে রুয়েলিয়া। রুয়েলিয়ার তিনটি কালার হয়। এই গাছ সম্পর্কে অনেক কিছু বলার আগে আমার কাছে যে তিনটি কালার আছে সেই তিনটি কালারকে আগে দেখে নেওয়ার চেষ্টা করবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন একেবারে নীল রঙের, যেটা খুব বেশি পাওয়া যায়, আর বাকি দুটো কালার যেমন রয়েছে আমার কাছে সাদা। এই সাদা কালার দেখতে ভারী সুন্দর হয়, একই রকম ফুল ফোটে। আর এছাড়াও রয়েছে আরেকটি কালার, সেটি হচ্ছে গোলাপি। তাহলে বুঝতে পারলেন এই তিনটি কালার আমার কাছে স্টকে রয়েছে। এই গাছগুলোর নাম হচ্ছে রুয়েলিয়া, প্লেন রুয়েলিয়া। এর সঙ্গে কোনো কিছু কোনো দরকার নেই লাগানোর। তবে হ্যাঁ, রুয়েলিয়া সিমপ্লেক্স বলে একটি এর জাত রয়েছে, সে গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়। যেমন এই গাছটা দু ফিটের বেশি, খুব বেশি উচ্চতা হয় না, সচরাচর আমরা দু ফিটের মধ্যেই দেখতে পাই এই গাছগুলোকে। আর রুয়েলিয়া সিমপ্লেক্স মোটামুটি পাঁচ থেকে ছ ফিট হয়ে যাবে মাটিতে বসালে, তা তিন থেকে চার ফিট আপনার টবেও রাখবেও হয়ে যায়। সেটা আমরা দেখে নিই একটু আগে। আশা করি দেখতে পাচ্ছেন এই যে, আর এর টবটা কতটা লম্বা আছে দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে আমি নামিয়ে দেখাচ্ছি। এই যে এটা একটা অন্য একটা সাইড থেকে দেখলে আরেকটু বেশি দেখতে পাওয়া যাবে, দেখার চেষ্টা করুন তো দেখি। দেখতে পাচ্ছেন আশা করি বন্ধুরা, এই হচ্ছে রুয়েলিয়া সিমপ্লেক্স। দেখতে পাচ্ছেন কত লম্বা, কত বড় গাছটা। আশা করি এবার বুঝতে পেরে গেছেন। এই দেখুন একদম। তো চলুন যেই গাছ নিয়ে আলোচনা করছিলাম সেখানে চলে যাই। এইবার গাছ তিন দিকে এক জায়গায় পাশাপাশি রাখলে দেখে বুঝতেই পারছেন কি সুন্দর, তাই না? তো এই গাছগুলোর পরিচর্যা খুব একটা লাগে না, আর ফুলগুলো সকালবেলা ফোটে আর বিকালের পরে পরে কিন্তু এটা মুছে যায়, প্রতিদিনের ফুল। আর এই ফুলগুলো দেখতে পাবেন যে হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলা বা তার পরের দিন এরকম একটা বাদামি বর্ণ হয়ে যায়। এই গাছের পরিচর্যা তেমন লাগে না বললেই চলে, লো মেনটেন্স গাছ। তো আমি একদিক থেকে এবার কটা পয়েন্ট ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সামনে উপস্থাপনা করব। আপনারা যদি ফলো করেন আমার মতো নয়, আমার থেকে অনেক বেশি ফুল ফোটাতে পারবেন। দেখুন, টব অবশ্যই সবসময় নেবেন মাটির, মাটির প্রায়োরিটি আমি দিই, তবে ছাদ বাগান করি বলে বেশিরভাগ প্লাস্টিক আমি ব্যবহার করি হালকা করার জন্য, ছাদ বাগানে লোড না হয়ে যায় যার জন্য। তবে মাটির টব সবসময় ভালো। মিডিয়া যদি বলি, মিডিয়াতে কিছু লাগবে না, আমরা মাটি আর কম্পোস্ট। কম্পোস্ট বলতে আপনি গোবর সার দিতে পারেন, অন্য কিছু দরকার নেই। দরকার নেই মানে দিতে গেলে ক্ষতি হয়ে যাবে এমনটা নয়, আপনি সিঙ্কোজি, বোনডাস, নিমখোল দিতেই পারেন, তবে শুধু মাটি এবং কম্পোস্ট দিলেই যথেষ্ট। এবার অতিরিক্ত পরিচর্যা করতে গেলে এর সঙ্গে হয়তো কিছুটা নিমখোল দিলেন কিংবা সাফ পাউডার দিলেন, যেটা মাটিকে পরিশোধন করবে। এইভাবে গাছ বসিয়ে দিতে হবে। চারা গাছ আমি আপনাদের অবশ্যই দেখাবো। আচ্ছা, একটা গাছের একটা নির্দিষ্ট বয়স হয়ে গেলে শীতকালটা বাদ দিলে বাকি সময়টা গ্রীষ্মকাল এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল দেয়। আশা করি বুঝে গেছেন। মজার বিষয় হচ্ছে, একবার যদি আপনি এই গাছকে আপনার বাগানে জায়গা দেন, আপনাকে আর চারা গাছের জন্য দৌড়ঝাঁপ করতে হবে না। প্রকৃতির নিয়মেই এই গাছ প্রচুর পরিমাণে বংশবিস্তার করে তার সিটপট দিয়ে। সিটপটগুলো কীরকম, ফুল হয়ে যাওয়ার পরে আপনার এখানে দেখতে পাবেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এইটা হচ্ছে সিড পট। আর আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এই দেখুন, এই সিড পটটা ফেটে গিয়ে প্রচুর পরিমাণে সিড বের হয়, কালো কালো ছোট ছোট বীজ থাকে, এই বীজ থেকে প্রচুর পরিমাণে কিন্তু গাছ হয়েই যায়। তা ওই জন্যই বললাম যে আলাদা করে কোনো আপনার খুব বেশি দৌড়ঝাঁপ করতে হবে না চারা করার জন্য। তবে আপনি ডাল কেটে বসালেও কিন্তু এর নতুন চারা হতেই পারে। পরিচর্যা কথাটা একটু বলি। পরিচর্যা বলতে এমনিতে খুব একটা পরিচর্যা করা দরকার পড়ে না, তবে এই যে ফুল, প্রতিদিনের ফুল, প্রতি ফুল হয়ে যাওয়ার পরে এই যে কালো মতন বাদামি বর্ণ হয়ে থেকে যায়, সেটা কিন্তু আপনি সম্ভব হলে প্রতিদিন, প্রতিদিন না সম্ভব হলে কমপক্ষে সপ্তাহে দুদিন অবশ্যই এভাবে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। নইলে কিন্তু এই ফুলগুলো গাছের সঙ্গে এমনভাবে এঁটে যায়, তাতে দুটো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এক, ছত্রাকের আক্রমণ একটা হতে পারে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার দৃষ্টি কটু হয়ে যায়, অর্থাৎ আমরা তো নান্দনিক করার জন্য এই ফুলের গাছগুলোকে বসাই, কিন্তু যদি আপনার সেটা দৃষ্টি কটু হয় নিশ্চয়ই আপনি চাইবেন না। তো এইভাবে আপনি বাদামি বনের ফুলগুলোকে ছাড়িয়ে নেবেন, এটা প্রথম পরিচর্যা। দ্বিতীয় পরিচর্যা কি, দেখবেন এই গাছের ফুল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিছু পাতা বেশ চৌড়া এবং হলুদ হয়ে যায়। তো চৌড়া এবং হলুদ বর্ণের পাতাগুলোকে একটুখানি এভাবে কেটে কেটে আলাদা করে দেবেন, তাহলে দুটো লাভ হবে। এক, গাছটা দেখতে সুন্দর যেমন হবে, তেমনি গাছের গোড়ার দিকে এই পাতাগুলো থাকে, আর গোড়া থেকে পাতা যদি আপনি সরিয়ে নিতে পারেন হলুদ পাতাগুলো, তাহলে কিন্তু অনেকটাই আলো বাতাস ঢোকার একটা সুযোগ হয়ে যায়। তো এই জন্য আপনারা এই এই কাজটা অবশ্যই করবেন। রাখবেন কোথায়? হ্যাঁ, এই গাছ রোদে রাখলেই সবচেয়ে উত্তম, তবে ছায়াতেও কিন্তু এই গাছ যথারীতি ফুল দিয়ে থাকে। রাখার ব্যাপারে বললেন, রোগ পোকার কথা বলি। রোগ পোকা হচ্ছে আপনার দুই ধরনের। একটা হচ্ছে সবচেয়ে যেটা বেশি হয়, কখনো সখনো যেটা হয় বেশি আর কি, সেটা হচ্ছে আপনার মিলিবাগ। তো মিলিবাগ খুব সহজেই ছড়ানো যায়, একতারা মতো লিকুইড একটা স্প্রে করলেই পার লিটার হাফ গ্রাম দিয়ে সপ্তাহে দুবার দেবেন, না কম থাকলে একবার দেবেন। এইভাবে রোগের প্রাদুর্ভাব নির্ভর করে স্প্রে করবেন, ঠিক সেরে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে পাতাতে কালো কালো স্পট হয়, অর্থাৎ একটা ছত্রাকের আক্রমণ হয়, সেটার জন্য যে কোনো ছত্রাকনাশক আপনি সপ্তাহে একবার দেবেন, না থাকলে পনেরো দিনে একবার নিম অয়েল দেবেন, বাস, আর কিছু করতে হবে না। এইবার যদি মনে হয় আপনার যে ফুল একটু কম দিচ্ছে, আপনার যে চাহিদাটা সেই চাহিদা থেকে আপনি পাচ্ছেন না, তো আপনি দুটো জিনিস দিতে পারেন। এক, জৈবিকভাবে যদি কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন, অথবা আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ, আপনাদের দেখাচ্ছি দশ ছাব্বিশ ছাব্বিশ পাওয়া যায়, এই যে এই কটা দানা যদি আপনি তিনটি গাছে অর্থাৎ পনেরো বিশটি করে যদি গাছের গোড়াতেই দিয়ে দেন প্রত্যেকটা টবে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম। আচ্ছা, রাসায়নিকভাবে কিন্তু কোনো অসুবিধা নেই, এটা বহু বর্ষজীবী গাছ, কোনো অসুবিধা হবে না। দ্বিতীয় কী করবেন, যদি মনে করেন যে আমি দশ ছাব্বিশ ছাব্বিশ না, আরও একটু ভালোভাবে আপনি খুব ভালো বাগানি, অভিজ্ঞ বাগানি, তাহলে আপনি দিতে পারেন আপনার জিরো জিরো ফিফটি, সবচেয়ে ভালো টবের গাছের জন্য এনপিকে জিরো জিরো ফিফটি। আশা করি বুঝতে পারছেন। এইটা এতে কি হয়, এতে কোনো লবণ থাকে না, তার টবের গাছটা খুব ভালো থাকে। এই zero zero fifty sulphate of potash বা পটাশিয়াম সালফেট যেটাই বলুন না কেন এর নাম। আর কি দিতে হয়, পাতা যদি ঠিক এরকম সবুজ হয়ে যদি না থাকে, একটু বিবর্ণ হয়ে গেছে, তাহলে আপনি অবশ্যই দেবেন, সেটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা আমরা জানি ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসাম সল্ট হিসাবে। এটা কিন্তু মাসে একবার এক চামচ করে আপনি গাছে করে দিতে পারেন অথবা স্প্রে করতে পারেন এই গাছে। আর কিছু না, অন্য কিছু জানার দরকার আছে বলে আমার মনে হয় না। ব্যাস এতটুকুই করুন, দেখবেন আপনার গাছ ভর্তি ফুল আসবে। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, পরবর্তীতে কোনো আলোচনা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। দেখার জন্য ধন্যবাদ।